আদ্রিত মোহনাকে চেক আপ করতে নিয়ে গেলে সেখানে তারা শুভলক্ষ্মীকে দেখতে পায়। আর শুভলক্ষ্মীকে সেখানে দেখে মোহনা তো প্রচণ্ড রেগে যায়। ওইদিকে আদ্রিত শুভকে মানে লাকিকে সন্দেহ করতে শুরু করে। হ্যাঁ, আমরা এমনটাই দেখতে পাবো এই ধারাবাহিকের এই পর্বে। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি শুভলক্ষ্মী যখন পুলকের সঙ্গে ফোনে কথা বলছিল তখন হঠাৎই সেখানে হাজির হয় মোহনা। প্রথমে মোহনাকে দেখে শুভ একটু ভয় পেলেও সে পরে বুঝতে পারে যে মোহনা কিছুই শোনেনি। এরপরে মোহনা শুভকে রেগে গিয়ে বলে, তুমি এখানে দাঁড়িয়ে ফোনে গল্প করছো আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। আর তারপরেই মোহনা শুভকে বলে ওঠে, যাও আমার খুব খিদে পেয়েছে, তুমি আমার জন্য স্যালাড বানিয়ে নিয়ে আসো। আর এরপরেই মোহনা ঠাম্মির কাছে গিয়ে বলে, ঠাম্মি আমি দাদুর জন্য হেলথ ড্রিঙ্ক নিয়ে এসেছি, আর এটা তুমি দাদুকে খাইয়ে দাও, দেখবে তুমি দাদু একটু বেটার ফিল করবে। মোহনার এই কথা শুনে ঠাম্মি মোহনাকে স্পষ্ট জানিয়ে দেয়, মোহনা তুমি আমাদের ঘুষ দিয়ে কখনোই ফাঁদে ফেলতে পারবে না। ঠাম্মির এই কথা শুনে অপমানিত মোহনা রাগ করে ঘর থেকে বেরিয়ে আসে। ওইদিকে আমরা দেখতে পারি পুলক ও শ্রাবন্তিনী কথা বলছে। তারা বলছে শুভলক্ষ্মী আদ্রিতের উপরে অনেক রেগে আছে, আর এইদিকে আমাদের আদ্রিত তো নিজেকে দোষী মনে করছে। এগুলো শুনে পুলক আর নিজেকে ধরে রাখতে না পেরে সে শ্রাবন্তিনীকে বলে ওঠে, আমি আকাশ সেনকে আর ছেড়ে কথা বলবো না, আমি এবার ওকে যোগ্য জবাব দেব। ওইদিকে আকাশও তো নিজের পরিকল্পনায় ব্যস্ত। আকাশের এই নতুন পরিকল্পনা দেখে আকাশের মা আকাশকে বোঝানোর চেষ্টা করে বলে, জোর করে কখনো কারো ভালোবাসা পাওয়া যায় না, আর এটা আমাদের মেনে নিতেই হবে। কিন্তু আকাশ তার মায়ের কোনো কথাই শুনতে চায় না। সে চুপি চুপি যুদ্ধের প্রস্তুতি নেয়। আর সে বলে, আমার বোন মোহনা এবং তার সন্তানকে কেউ যদি অপমান করে তাহলে আমি তাদের কাউকে ছেড়ে কথা বলবো না। ওইদিকে আমরা দেখতে পারি শুভলক্ষ্মী কেশবকে মাতৃত্বের আদর দিয়ে ভরিয়ে তুলেছে। আর এটা দেখে আদ্রিত খুব অবাক হয়ে যায়, কারণ কেশব কখনো বাইরের কারোর সঙ্গে এতটা মিশে যায় না। কিন্তু এটাই আদ্রিতকে অবাক করে দেয় কেশব কেন লাকিকে এতটা পছন্দ করে। আর এরপরে হঠাৎই শুভ শরীরটা খারাপ হয়ে যায়, আর তখনই সেখানে আসে মোহনা। ওইদিকে আদ্রিত তখন শুভকে সাহায্য করছিল, কারণ শুভ তার সামনেই হঠাৎই অসুস্থ হয়ে পড়েছিল। আর মোহনা এটা দেখেই তখন চিৎকার করে ওঠে। এরপরেই আমরা দেখতে পারি আদ্রিত মোহনাকে নিয়ে চেক আপ করতে ডাক্তারের কাছে যায়, আর সেখানে তাদের হঠাৎই শুভলক্ষ্মীর সঙ্গে দেখা হয়ে যায়। তারা তখন কিছুতেই বুঝে উঠতে পারে না লাকি হঠাৎ এখানে কি করছে, কারণ এটা তো একটি গাইনো ডাক্তারের চেম্বার। আর এরপরেই মোহনা শুভলক্ষ্মীর উপরে প্রচন্ড রেগে যায়, আর সে তখন বলে ওঠে, লাকি তুমি এখানে কি করছো? ওইদিকে আদ্রিতের মনেও লাকির প্রতি সন্দেহের দানা বাঁধতে শুরু করে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের গল্পের রিভিউ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আদ্রিত কি এবার জানতে পারবে লাকির আসল পরিচয়? সে কি এবার এটা জানতে পারবে মোহনা আদৌ গর্ভবতী নয়? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।